কয় দাঁত হয়েছে এটা ভাই?
চার দাঁত।
চার দাঁত। কি জাতের এটা? কেমন দাম চাচ্ছেন দরদাম?
দাম চাচ্ছি 60।
60,000 টাকা চাওয়া দাম। আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি স্বপ্নপুরী কৃষিচিত্র ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের নতুন আরও একটি ভিডিওতে। আজকে অবস্থান করছি নাটোর জেলার নাটোর সদর উপজেলার দিঘাপতিয়া ইউনিয়নের ছোট হরিশপুর কুরবানির পশুর হাটে। তো আজ হচ্ছে 14 জুন 2024 রোজ শুক্রবার। আজকে এই হাট থেকে জানানোর চেষ্টা করব হাটে কেমন কুরবানি উপযুক্ত গরুগুলো উঠছে এবং সেগুলোর আজকের বাজার দর বা কেমন যাচ্ছে, হাটের ভেতর থেকে একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। তো চলুন আজকে আমরা এই ছোট হরিশপুর কুরবানির পশুর হাট থেকে বড় বড় ষাঁড় গরুগুলোর দরদাম জানার চেষ্টা করি। ভাই কয় দাঁত হয়েছে এটা?
ইয়া,
দুই দাঁত।
এটা ভিডিও করেছ ইয়া, এটা
দুই দাঁত হচ্ছে। ভাই কেমন দাম চাচ্ছেন?
1,05,000 ভাই।
আচ্ছা, 105 চাওয়া দাম। কাস্টমাররা কেউ দাম বলছে?
হ্যাঁ, 85 89 পর্যন্ত দাম।
85 89 পর্যন্ত দাম বলেছে। আচ্ছা, আপনি কেমন টার্গেট করছেন? বিক্রির টার্গেট কেমন করছেন? 95 হলে বিক্রি করবেন। আচ্ছা, 95 হলে বিক্রি হবে। বাড়ির তো নাকি ভাই এটা? বাড়ির। লাইভ ওয়েট কেমন আসতে পারে এটার? বডি সহ ওজন কেমন আসতে পারে?
বড় সব গোটা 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 4.5 মণ।
হ্যাঁ, 4.5 মণ। গোস্তের ওজন 3 মণ হতে পারে না?
গোটা 4.5 মণ।
আচ্ছা, এটার গোস্তের ওজন কেমন আসতে পারে? যেহেতু কুরবানির জন্য এটা 3 মণ হবে না?
3 মণ হবে।
3 মণ হবে। এ গরু কার ভাই এটা? গরু কার এটা? এটা কার গরু? গরুওয়ালা নাই এখানে?
ওই লালটা থেকে কম
এটা কার? আপনার?
আমার ভাই।
ও আপনার গরু, আপনার গরু। সামনে আসেন, সামনে আসেন, একটু দেখাই। আচ্ছা, কয় দাঁত হয়েছে এটা ভাই?
চার দাঁত।
চার দাঁত। কি জাতের এটা? গরুটা কি জাতের এটা? ফ্রিজিয়ান। আচ্ছা, ক্রস। আচ্ছা, ক্রস জাতের। কেমন দাম চাচ্ছেন দরদাম?
দাম চাচ্ছি 60।
60,000 টাকা চাওয়া দাম। 160, 160।
আচ্ছা, কাস্টমাররা কেউ দাম বলেছে?
দাম বলছে 40, 42।
কেমন দাম বলেছে? 140 42 বলেছে না?
জি।
আচ্ছা, বিক্রির টার্গেট কেমন করছেন? কত হলে বিক্রি করবেন?
টার্গেট আছে তো 50-এর।
50 হলে বিক্রি করবেন। আচ্ছা, দেখা যাক,
দেখা যায় আল্লাহ মিলালে।
বাজার তো এক না, হাত রাখল তো এক না, কম বেশি হবে, হাটেটা হবে।
কম বেশি হতে পারে। আচ্ছা, লাইভ ওয়েট কেমন আসতে পারে? মাংসের ওজন কেমন আসতে পারে? গোস্তের ওজন আইডিয়া আছে? 5.5 মণ।
জি,
আচ্ছা, কম বেশি হলে হতে পারে, বেশিও হতে পারে, কম।
5.5 হবে, উপর ছাড়া নিচে না।
আচ্ছা, বেশি হবে একটু।
জি,
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা, এটা বাড়ির না পালা? এটা হচ্ছে পালা, বাড়িতে পালিছেন, কিনা না তো?
এটা পালা ভাই। জি, বাড়ি পালা না।
আচ্ছা, ঠিক আছে, গৃহস্থ মানুষ আপনি, প্রান্তিক।
জি।
ঠিক আছে, ধন্যবাদ। আপনার গরু ভাই? কার গরু? কয় দাঁত হয়েছে বয়সে? 2 দাঁত। বাড়ির গরু না? বাড়ির। আচ্ছা, চাওয়া দাম কেমন?
চা দাম 1,20,000,
1,20,000 টাকা। আচ্ছা, কাস্টমাররা কেমন বলেছে দাম?
1,07,000, 8,000,
এরকম দাম হচ্ছে? বিক্রির টার্গেট কেমন? কত হলে বিক্রি করবেন?
15,000।
15, 1.15 হলে ছাড়ে দেবেন। ঠিক আছে।
কোথা কন হচ্ছে
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, বাড়ির গরু?
বাড়ির গরু,
আচ্ছা, বাড়ির গরু, বেশ সুন্দর একটি গরু, দেশি গরু না দেশাল জাতের গরু?
দেশি গরু,
আচ্ছা, দাঁতে কয়টা হয়েছে চাচা?
দাঁত ভাঙছে কেবল ভাঙছে।
কেবল ভাঙছে, তার মানে কুরবানি উপযুক্ত।
হ্যাঁ, 2.5 বছর বয়স।
আচ্ছা, কুরবানি দেওয়া যাবে তো?
হ্যাঁ, দেওয়া যাবে।
দেওয়া যাবে। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি এখন 1,20,000
1.20 দাম চাচ্ছেন।
যাচ্ছে।
আচ্ছা, কাস্টমাররা কেমন বলেছে?
কাস্টমার 98, 97, 98 এরকম,
আচ্ছা, বিক্রির টার্গেট কেমন নিছেন?
মানে উপরে হলে বিক্রি করবো।
উপরে হলে বিক্রি করবেন। চাচা, এটার লাইভ ওয়েট কেমন আসতে পারে? গোস্তের ওজন কেমন আসতে পারে?
3.5 মণ।
3.5 মণ। আচ্ছা, 3.5 মণ। ঠিক আছে চাচা, বেচেন।
আচ্ছা।
এ গরু এটা কার ভাই? কেউ আছে নাকি গরুওয়ালা? গরুওয়ালা নাই না ভাই? এটা কার গরু আপনার? দাঁতে কয়টা হয়েছে ভাই এটা? দাঁত হয় নাই? আচ্ছা, কেমন দাম চাচ্ছেন ভাই?
বয়সী হলে বয়স হয়ে গেছে
কত?
70, 1,70,000।
170? 1,70,000। আচ্ছা, কাস্টমাররা কেউ দাম বলিছে? কেউ দাম বলিছে? 1.25 বলিছে না? আচ্ছা, 1.25 দাম হচ্ছে হাটে। টার্গেট কেমন করছেন? কত হলে বিক্রি করবেন? 40। আচ্ছা দর্শক, এটা হচ্ছে চাওয়া দাম আপনাদেরকে জানালাম এবং হচ্ছে উনি কত হলে বিক্রি করবি সেটাও জানালাম। তবে একটি তথ্য দেবো, এটার লাইভ ওয়েট কেমন আসতে পারে? ভাই, এটা লাইভ ওয়েট কেমন আসতে পারে ধারণা আছে?
5.5 মণ।
5.5 মণ লাইভ ওয়েট আসতে পারে, তাই না? আচ্ছা ঠিক আছে। একটাই নিয়ে এসেছিলেন? আর এটা নিয়ে এসেছেন না? কোনটা এখানে? এ দুটাই। আচ্ছা, এটা কয় দাঁত হয়েছে? দুই দাঁত। এটা কেমন চাচ্ছেন দরদাম? 1.25। একটু সামনে আসেন। 1.25 চাওয়া দাম না? আচ্ছা, 1.25 চাওয়া দাম। আচ্ছা, এটা দরদাম কেমন হচ্ছে ভাই হাটে?
15।
1.15 হচ্ছে। আচ্ছা, এটা টার্গেট কেমন করছেন, কত হলে ছাড়বেন?
20,000।
20,000। লাইভ ওয়েট কেমন আসতে পারে? 4 মণ। আচ্ছা, ওই পাশেরটা কি একই সেম? একই, তাই না? আচ্ছা, এই পাশেরটা ওইটা কেমন দাম চাচ্ছেন? একই দাম, সেম দাম। আচ্ছা, লাল কালারের মধ্যে আরো একটি গরু দেখছি আমরা, সুন্দর গরু। বয়সে কয় দাঁত হয়েছে এটা?
দুই দাঁত।
দুই দাঁত। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 60, 1 লাখ।
1.60। আচ্ছা, চাওয়া দাম হচ্ছে 1.60। বাড়ির গরু?
বাড়ির গরু।
বাড়ির গরু। আচ্ছা, কাস্টমাররা কেমন বলেছে দাম?
কাস্টমাররা 40 বলতেছে।
1.40 বলতেছে।
হ্যাঁ,
আচ্ছা, আপনি বিক্রির টার্গেট কত নিছেন, কত হলে বিক্রি করবেন?
বিক্রি টার্গেট লিছি মনে করেন 50-45 হলে।
আচ্ছা, 50-45 হলে ছাড়ে দিবেন। আচ্ছা ঠিক আছে। লাইভ ওয়েট কেমন আসতে পারে? বডি ওজন, গোস্তের ওজন কেমন আসতে পারে?
তার 5.5 মণ।
5.5 মণ। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। কোথা থেকে নিয়ে এসেছিলেন গরু এটা?
গরু আনিছি উলুপুরতে।
উলুপুর। আচ্ছা, পাশেই। একটু ছোট সাইজের গরু আমরা দেখছি। আচ্ছা, বয়সে কয় দাঁত হয়েছে এটা?
4 দাঁত।
4 দাঁত হয়েছে। আচ্ছা, বয়সে হচ্ছে 4 দাঁত হয়ে গেছে। আচ্ছা, ছোট সাইজের গরু। কেমন দরদাম চাচ্ছেন?
দাম চাচ্ছি তো 1,10,000।
1.10। আচ্ছা, 1.10 চাওয়া দাম। কাস্টমাররা কেমন দাম বলেছে?
90।
90 বলেছে। আচ্ছা, আপনি বিক্রির টার্গেট কত নিছেন, কত হলে ছাড়বেন?
2-5 কম 1 লাখ।
আচ্ছা, 1 লাখের 2000 টাকা বা 5000 টাকা কম হলে ছাড়ে দেবেন। ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা, কালো কালারের মধ্যে সুন্দর একটি আমরা ষাঁড় গরু দেখছি। আচ্ছা, এটার দরদাম কেমন চাচ্ছেন কাকা? শুয়ে কাকা কেমন দাম চাচ্ছেন?
আমি 150 চাচ্ছি।
150 চাওয়া দাম। আচ্ছা, 150 চাওয়া দাম। কাস্টমাররা কেমন দাম বলেছে?
100 কয়, 110 কয়,
আচ্ছা, এরকম দাম হচ্ছে। বিক্রির টার্গেট কত নিছেন, কত হলে ছাড়ার ইচ্ছা আছে?
40-35 টাকা বেচবো।
40 হলে ভালো হয়, তাই না? 40 হলে ভালো হয়। লাইভ ওয়েট কেমন আসতে পারে? গোস্তের ওজন কেমন আসতে পারে? গোস্তের ওজন কেমন আসতে পারে? লাইভ ওয়েট, মাংসের ওজন কেমন হতে পারে? এটা যদি কেউ কুরবানির জন্য নেয়, টার্গেট কেমন হতে পারে লাইভ ওয়েট?
5 মণের মতন 5 4.5।
5 থেকে 4.5 মণ, তাই না? ঠিক আছে, একটু কম বেশি হলে হতে পারে, এটা টার্গেট যেহেতু আমরা আইডিয়া করছি।
হ্যাঁ, টার্গেট আমার 4.5 5।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। প্রিয় দর্শক, আজকে অবস্থান করছিলাম নাটোর জেলার নাটোর সদর উপজেলার ছোট হরিশপুর কোরবানির পশুর হাটে। তো হাট থেকে আজকে আমি আপনাদেরকে জানিয়ে দিলাম হাটে ওঠা বিভিন্ন বয়সের কুরবানি উপযুক্ত ষাঁড় গরুগুলোর আজকের বাজার দর। নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যারা এখনও সাবস্ক্রাইব করেননি। আর যারা ইতিমধ্যেই আমাদের এই ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজটিকে সাবস্ক্রাইব করেছেন, আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ আশরাফুল ইসলাম, নাটোর জেলার নাটোর সদর উপজেলার ছোট হরিশপুর কুরবানির পশুর হাট থেকে।